সারা জীবন সেই থাকবে।
সারা জীবন একই।
আপু, আপনি কি আহ, মামুনকে যখন আহ, মামুন মামুনের আহ, জামিন হয়, সেক্ষেত্রে কি আপনার আহ, কোনো হাত ছিল কিনা ওর আহ, জামিনের ব্যাপারে?
এটা যেহেতু একটা আইনগত প্রসেস এখনো শেষ হয়নি, এটা নিয়ে আপাতত আমরা একটু কথা নাই।
পরবর্তীতে কি আবার যাবে নাকি হাজতে?
এই যে বললাম, এই আইনগত প্রসেসটা এখনো শেষ হয়নি, এটা নিয়ে কথা।
আচ্ছা আপু, ফিউচারে কি ফিউচারে কি ইন করার ইচ্ছা আছে?
একজন একজন প্রশ্ন করো।
মামলা কি আপনি কন্টিনিউ করবেন কিনা, যাতে করে আবার জেলে পাঠানো যায়?
এই যে বললাম, এটা আইনগত প্রসেস তো, এটা মানে এখনো আমরা কথা না বলি। আর- আরো
না আপু, আর আরেকটা বিষয় যোগ করতে চাই।
করে দেই, তার মানে হচ্ছে লাইলা মামলাটা উঠাবে না, এটা চালাবে, যে কোনো মুহূর্তে মামুন গ্রেপ্তার হবে আবার।
আপনি ভাইয়া তার মানে আপনি নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছুই তার মানে করে ফেলতে পারেন, বাট আমি যেটা বলেছি যে এটা যেহেতু এখনো মামলাটা চলমান, এটা নিয়ে আমাদের একটু কথা বলার রেস্ট্রিকশন আছে, তাই আমি আর কি অনেক কিছু বলতে পারছি না।
আপু, মামলাটা এক পাশে রাখি, বাট আপনার ইচ্ছাটা কি?
চাই
ফিউচারে কি ইন করার ইচ্ছা আছে এরকম কিছু? কারণ এর আগে অনেক ঘটনা দেখেছি।
ইন মানে কি?
মানে তার সাথে
মানে
তার লাইফে যাওয়ার।
লাইফে
মামুনের সাথে আবার ফেরত যাওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ মানে ঠিকঠাক হয়ে যাওয়ার option আছে।
মামুনের সাথে সম্পর্ক ঠিক করার ইচ্ছা আমার সবসময়ই থাকবে, যে ওর সাথে সবসময়, কারণ ও না একটা জিনিস বলতো, একটা গল্প বলি, ও মাঝে মাঝে বলতো যে ও ছেড়ে চলে গেছে, মানে দুইজন রিলেশনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, ছেলে ছেড়ে চলে গেছে বা মেয়ে ছেড়ে চলে গেছে। তো তখন আমি ওকে বলতাম যে আসলে ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটা কি, ঝগড়াঝাটি হলে ঝগড়াঝাটি হবে, কিন্তু একটা মনের যে একটা সম্পর্ক বা আত্মার যে সম্পর্ক, এটা তো আসলে কখনো আলাদা হওয়ার হওয়ার মতো হয় না এরকম ভালোবাসায়। তো এই জিনিসটাই আমার সাথে ঘটে গেছে যে ঝগড়াঝাটি করে সে ছেড়ে চলে গেছে। আমি এখনো বিশ্বাস করি যে আসলে আত্মার সম্পর্কটা আসলে আলাদা হওয়ার
আপনি এত বড় পদক্ষেপ না নিলে হয়তো ফিরে আসতো, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছে সেটা আমরা অনেক কিছু করলেও চেঞ্জ করতে পারি না, বদলাতে পারি না।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে উনি দুধ দিয়ে গোসল করে বের আসছে, কি পাপ ছিল যে দুধ দিয়ে গোসল করে?
এটা তো ওর আম্মু বলতে পারবে, আমি তো জানি না। ও ওকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ও যে চিনিওয়ালা দুধ দিয়ে গোসল করলো, পিঁপড়া কামড় দিয়েছিল নাকি?
না না না, ও মামুনি যখন জেল থেকে বের হয়, বেরোনোর পরে আপনার দুধ দিয়ে গোসল করেছে, তারপর ভিডিওতে উনি বললো যে আপনার কাছে সে আর আসবে না।
আচ্ছা ঠিক আছে, এখন না আসতে চাইলে আমি আর কি করবো বলেন?
ওর আম্মু বলছে।
আর আম্মু বলছে, মামুনের কথা বলেন।
আমি সেই কথাটা একটু যদি বলি যে মামুন হচ্ছে এক ভিডিওতে এই কথাটাই বলেছে যে জেল থেকে বের হওয়ার পরে, ঠিক অনেকদিন পরে বলেছে যে সে জেল থেকে বের হওয়ার পরে নতুন একটা জীবন পেয়েছে, ঠিক আছে, আপনার কাছে আর সে কখনো ফিরে যাবে না। এই বিষয় নিয়ে আপনি কি বলছেন?
আমি বলছি আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ যদি আমার কাছে না এসে আমার কাছে থাকার চেয়ে বেশি ভালো থাকে, আরো অনেক উন্নতি করে, তাহলে সেটা আমার জন্য খুব ভালো, খুব খুশি সংবাদ। কিন্তু আমার ভালোবাসার মানুষ আমার কাছে না এসে যদি আমার স্ট্যান্ডার্ডে যে লাইফটা, যে লাইফ স্ট্যান্ডার্ডটা আমি ওকে দিয়েছিলাম তার চেয়ে নিচে চলে যায়, তাহলে সেটা আমি মানে অ্যাকসেপ্ট করতে পারবো না।
মানুষ ডিভোর্স হবে এটাই স্বাভাবিক।